খালি পেটে লবঙ্গ খেলে এত উপকার, জানতেন? মশলা হিসেবে অনেক আগে থেকেই জনপ্রিয় লবঙ্গ। বিশেষ করে মাংসে ব্যবহৃত হয় বেশি। খিচুড়ি, পোলাও থেকে শুরু করে মশলা চায়েও আজকাল লবঙ্গ খাওয়ার চল আছে। কোথাও আবার আয়ুর্বেদিক ওষুধ তৈরিতে ব্যবহৃত হয় লবঙ্গ তেল। বিশেষজ্ঞরা বলছেন, প্রতিদিন ঘুম থেকে উঠে খালি পেটে ১-২টি লবঙ্গ চিবালে অনেক উপকার। হৃদরোগ, ক্যান্সার সহ জটিল সব রোগের বিরুদ্ধে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়া লবঙ্গ। এবার জেনে নেওয়া যাক খালি পেটে লবঙ্গ খাওয়ার সুনির্দিষ্ট কিছু উপকার। ১. কোষ্ঠকাঠিন্য দূর করে। লবঙ্গ হজমে সহায়তা করে। একইভাবে কোষ্ঠকাঠিন্য দূর করে অ্যাসিডিটি কমাতেও সাহায্য করে। লবঙ্গ হজম শক্তি বাড়ায়। পাচক রসের নিঃসরণ উন্নত করতে ও পেট ফাঁপা বা ফোলা কমাতে সাহায্য করে। লবঙ্গে অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য রয়েছে, যা অন্ত্রে অবাঞ্ছিত ব্যাকটেরিয়া মেরে ফেলতে সাহায্য করে। ২. মাথাব্যথা কমায়। লবঙ্গ খেলে মাইগ্রেন ও মাথাব্যথা কমে। লবঙ্গ খেলে মাইগ্রেন ও মাথাব্যথা কমেছবি। পেক্সেলস ইউজেন হল লবঙ্গের বেদনানাশক বৈশিষ্ট্য। নিয়মিত খালি পেটে লবঙ্গ খেলে মাইগ্রেন ও মাথাব্যথা কমে। ৩. হাড় ভালো রাখে। লবঙ্গে ম্যাঙ্গানিজ ও ফ্ল্যাভোনয়েডের মতো উপাদান থাকে, যা হাড়ের ঘনত্ব বজায় রাখতে সাহায্য করে। এই উপাদানগুলো হাড়ের টিস্যু মেরামত করতে সাহায্য করে। একইভাবে জয়েন্টের ব্যথা কমায়। পাশাপাশি বয়স্ক ব্যক্তিদের পেশির ক্ষয় রোধ করতে সাহায্য করে। ৪. শীতে দাওয়াই। শীতজনিত সর্দি, ব্রঙ্কাইটিস, সাইনাস, ভাইরাল ইনফেকশন সবই কমাতে পারে লবঙ্গ। লবঙ্গের অ্যান্টিভাইরাল ও রক্ত পরিশোধন বৈশিষ্ট্য রক্তের বিষ কমায়। তাই শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়।